যাত্রাটা শুরু করলাম অলবোর্গ বাস স্টেশন থেকে। পুরো জার্নিটার কস্ট পড়বে মাত্র একশো উনষাট ক্রোনা।
তো পৌঁছে গেলাম কোপেনহেগেন এয়ারপোর্টে। এখান থেকে সরাসরি আমার বিমান হাঙ্গেরির রাজধানী বুদাপেস্টে। টিকিটটার দাম মাত্র দুইশো ক্রোনা। এটা বাংলা টাকায় কত হয় আপনারা স্ক্রিনে সেটা দেখতে পাচ্ছেন। তো বিগত প্রথম পার্টে আপনারা দেখতে পেরেছিলেন আমি অলবোর্গ থেকে কেন এবং কিভাবে কত টাকা খরচ করে হাঙ্গেরি পর্যন্ত পৌঁছেছি। আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন হাঙ্গেরি আসার পরে আমি কোথায় থেকেছি, কোথায় কোথায় ঘুরেছি এবং সেগুলো ঘোরার প্রসিডিওর কি, কত খরচ, সবগুলো থাকবে আজকের এই ভিডিওতে বিস্তারিত। তো রাতে নাস্তা করতে চলে এলাম ম্যাকডোনাল্ডসে। ম্যাকডোনাল্ডসে যখন আমি অর্ডার করতে গেলাম তখন দামগুলো দেখে আমি অবাক হয়ে গেলাম, এত দাম কীভাবে এখানে? পরে বুঝতে পারলাম হাঙ্গেরি ইউরোপিয়ান একটি রাষ্ট্র হলেও এখানে যে মুদ্রাটার প্রচলন আছে সেটা ইউরো নয়, সেটাকে হাঙ্গেরিয়ান ফন্ট বলে, হয়তো আমার উচ্চারণে ভুল থাকতে পারে। তো এক ইউরোতে কত হাঙ্গেরিয়ান ফন্ট সেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো রাতে খাওয়া দাওয়া শেষে হাঁটতে বের হলাম কিছুটা সময়। তো দেখলাম মানুষ ময়লা কুড়াচ্ছে। ভাবলাম ইউরোপে মানুষ ময়লা কুড়াচ্ছে কেন? কাছে গিয়ে দেখলাম আসলে এটা ময়লা না, ডেনমার্কেও মানুষ যখন বাসা ছেড়ে দেয় তখন তাদের জিনিসপত্রগুলো এভাবে রেখে যায়, তবে সেটা অর্গানাইজড ওয়েতে। কারণ এখানে আপনি যে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাবেন জিনিসগুলো, সেগুলো খুবই কস্টলি বা অনেক খরচ পড়ে যায়, যে টাকা দিয়ে আপনি পুরাতন আসবাবপত্র সেখানে গিয়ে কিনতেই পারবেন। তো আমি যেখানে থাকবো, হোস্টেল বলতে পারেন বা হোটেল বলতে পারেন, সেখানে বুকিং দিতে গিয়ে ঘটল এক মজার ঘটনা। আটত্রিশ ইউরোর হোস্টেল বা হোটেল আমি মাত্র সাতাশ ইউরোতে পেয়ে গেলাম। সেটা কিভাবে? সেটা হচ্ছে আমি যে কোনো দেশে যাওয়ার আগেই আমি অনলাইনে সেটার পেমেন্ট করে দিয়ে থাকি যেখানে আমি উঠবো, এবং হাঙ্গেরির ক্ষেত্রেও তাই হলো। কিন্তু হোস্টেলটা আমাকে যেদিন থেকে আমার থাকার কথা এর চার পাঁচ দিন আগে জানালো তাদের হোস্টেলে সংস্কারের কাজ চলতেছে, কিছুটা মেরামত করবে, সেজন্য হোস্টেলটা ওই দুই তিন দিন বন্ধ থাকবে, যে দুই তিন দিন আমার বুকিং দেওয়া হয়েছে। তো তারপর ওই সময় আমি বললাম তাহলে আমি কিভাবে থাকবো? বললো যে আপনি একটু খুঁজে দেখেন ওই আশেপাশে হোস্টেল পান কিনা। তারপর হোস্টেল পেয়েছি। তখন হোস্টেলের দামগুলো খুব হাই ছিল, যেহেতু সময়ের ব্যবধান খুব কম। তারপর সাঁইত্রিশ ইউরোর হোস্টেল আমি আঠাশ ইউরো দিয়ে এই কারণে নিলাম, কারণ আমি ওদেরকে আঠাশ ইউরো পেমেন্ট করেছিলাম এবং আমার এক্সট্রা আরও নয় ইউরো লেগেছিল। তারা হচ্ছে সেই নয় ইউরো যোগ করে দিয়েছে এবং তাদের আঠাশ ইউরো তারা ফেরত দিয়েছে। এভাবে আমি সাঁইত্রিশ ইউরো হোস্টেল আঠাশ ইউরোতে পেয়ে গেলাম।
সকালের নাস্তা করার জন্য বুদাপেস্টের একটা কাশ্মীরি রেস্টুরেন্টে চলে আসলাম এবং আপনারা দেখতে পাচ্ছেন কাশ্মীরি রেস্টুরেন্টের ইন্টেরিয়র দৃশ্য এবং আপনাদের দেখাবো এটার প্রাইসগুলো, মানে মেনু দেখাবো কোনটার দাম কত। আর এটা সবগুলা হাঙ্গেরিয়ান ফন্টে দেওয়া, তাদের কারেন্সি ভিন্ন।
তো আপনারা দেখতে পাচ্ছেন কাশ্মীর রেস্টুরেন্টের খাবারের মেনু, এখানে কোনটার দাম কত সুন্দরভাবে লেখা আছে। আসলে পর্তুগাল বা স্পেনে যেরকম বাঙালি রেস্টুরেন্ট আছে, এখানে বাঙালি রেস্টুরেন্ট সেরকম নেই। তবে ডেনমার্ক থেকে বেটার, যেহেতু ডেনমার্কে বাঙালি কম, সেহেতু বাঙালি রেস্টুরেন্ট বা খাবারের কোনো আনাগোনাও নেই। ইন্ডিয়ান লোকও কম, পাকিস্তানি লোকও কম। এখানে যাক পাকিস্তানি বা ইন্ডিয়ান লোকের রেস্টুরেন্ট হওয়ার সুবাদে এখানে কাশ্মীর রেস্টুরেন্টে একটু বাংলা স্বাদ পেয়েছি। তবে যে খাবারটা আমি খেলাম মোরগ পোলাও, সেটা বেশ ঝাল ছিল। এখন অনেকদিন ধরে আমি ঝাল খাবার খাই না দেখে এটা আমার কাছে ঝাল লেগেছিল নাকি এটা রেগুলার ঝাল আমি ঠিক বুঝতে পারিনি। তো সারাটা দিন তো আজকে ঘোরার জন্যই তো ঘুরে ঘুরে দেখতেছি পুরো শহরটা, গুগল ম্যাপে সার্চ করতেছি, চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করতেছি যে কোথায় কোথায় ঘোরা যায়, এবং সেই অনুযায়ী শহরটা ঘুরে ঘুরে দেখলাম।
আজকে এবং আগামীকাল সারাদিন হাঙ্গেরির বুদাপেস্টে ঘোরার জন্য ট্যুরিস্ট পাস নিয়ে নিয়েছি বাহাত্তর ঘন্টার জন্য। এখন আমি উঠবো ট্রামে। ট্যুরিস্ট পাস লেগেছে পাঁচ হাজার পাঁচশো হাঙ্গেরিয়ান মুদ্রা। এটা দিয়ে ট্রাম, বাস, মেট্রো সবগুলো চলতে পারবো।
ট্রামে করে বুদাপেস্টের সেতু পার হওয়ার দৃশ্যটা খুবই সুন্দর ছিল। আমি ছিলাম পেস্টে এবং পেস্ট থেকে সেতু দিয়ে পার হচ্ছি বুদার যে অংশটা আছে বুদার অংশে। এই বুদা এবং পেস্ট দুটা মিলেই আসলে বুদাপেস্ট।
বুদাপেস্টের যে অংশটা এখন আমি আছি সেটা হচ্ছে বুদা বলা হয়। তো এখানেই মূলত দর্শনীয় স্থানগুলো আসলে বেশি। বুদা ক্যাসেল বলেন, বুদার পাহাড় বলেন, এগুলো দেখার জন্যই আমি নদীর এই পারে এসেছি।
এখন আমি আছি বুদার পাহাড়ে, মানে হাঙ্গেরির রাজধানী বুদাপেস্ট দুইটা অংশে বিভক্ত। নদীর একপারে বুদা আর একপারে পেস্ট, দুইটা মিলিত হয়ে হয়েছে হাঙ্গেরির রাজধানী বুদাপেস্ট। এখন আমি আছি বুদায়। আমার ক্লিনিক বলে, মানে আমি দাঁতের চিকিৎসার জন্য এসেছিলাম। ক্লিনিক, হোটেল কিংবা অন্যান্য যত আধুনিক ব্যবস্থা সব পেস্টে অবস্থিত, আর বুদায় পাহাড় অবস্থিত। আমি এখন বুদার একটা পাহাড়ে আছি। এখান থেকে আপনারা বুদার ভিউজ দেখতে পারবেন। আমার পিছনে যেগুলো দেখতে পারতেছেন সেটা বুদার অংশ, আর মাঝখানে একটা নদীর মতো আছে, সেটা দানিউব নদী বলে। ওইটার পরে হচ্ছে পেস্টের অংশ শুরু। তো ঘুরতে আসলাম, এখানের স্পটগুলা এখন আমি ঘুরবো।
তো আপনারা দেখতে পাচ্ছেন হাঙ্গেরির রাজধানী বুদাপেস্টের সৌন্দর্য। ইউরোপের প্রত্যেকটা দেশই আসলে সুন্দর। কিছু দেশ হয়তো বা অর্থনৈতিকভাবে খুবই সচ্ছল, কিছু দেশ হয়তো অর্থনৈতিকভাবে কিছুটা পিছিয়ে, কিন্তু সৌন্দর্যের দিক দিয়ে কোনোটা কোনোটার চেয়ে কম আসলে নয়। তো ট্যুরিস্ট পাস করার কারণে আমি তিন দিন আনলিমিটেড ভাবে তাদের বাস, ট্রাম এবং মেট্রোতে চলতে পারতেছি। আমার কাছে সবচেয়ে বোরিং লাগে মেট্রো জার্নিটা, যদিও আপনি অনেক দ্রুত এক স্থান থেকে অন্য স্থানে চলে যেতে পারেন, কিন্তু কোনো দৃশ্য দেখা যায় না বলে এই জিনিসটা আমার একদমই ভালো লাগে না। আর ওদের সবচেয়ে সুন্দর লেগেছে ট্রামগুলো। ওদের দেশের ট্রামগুলো অনেক পুরোনো মডেলেরও আছে, আবার বুলেট ট্রেনের মতো ডিজাইন করাও ট্রাম ওদের ওইখানে দেখা যায়। সুতরাং এই ট্রাম জার্নিটা আমার খুবই ভালো লেগেছে। তিন বছর আগে আমি যখন ইন্ডিয়া গিয়েছিলাম, ইন্ডিয়ার রাজধানী দিল্লিকে আমি বলেছিলাম মিনি ইউরোপ। কেন বলেছিলাম? কারণ হচ্ছে তাদের যে পাবলিক ট্রান্সপোর্টেশনগুলো আছে সেগুলো সবগুলা গভর্নমেন্ট দ্বারা নিয়ন্ত্রিত, যেটা বাংলাদেশেও শুরু করতে যাচ্ছিল কিন্তু সম্পন্ন হয়নি। ইউরোপের যতগুলো কান্ট্রিতে আমি গিয়েছি কোনো পাবলিক ট্রান্সপোর্টেশন প্রাইভেট কোম্পানি বা প্রাইভেট ওনার দ্বারা নিয়ন্ত্রিত হয় না। এখানে সবগুলা পাবলিক ট্রান্সপোর্টেশন গভর্নমেন্ট দ্বারা নিয়ন্ত্রিত হয়, যা আমি দেখেছিলাম তিন বছর আগে ইন্ডিয়ার দিল্লিতে। যাই হোক, এই জিনিসগুলো আসলে খুবই সুশৃঙ্খল এবং টাইম মেনটেন করে চলাফেরা করে। সুতরাং আপনি এক জায়গা থেকে নেমে আরেকটা ট্রান্সপোর্টেশন তো যখন ধরবেন, মানে আপনার ম্যাপে শো করতেছে বা ওদের অ্যাপসে শো করতেছে যেই টাইমে, ঠিক সেই টাইমে আপনি ধরতে পারবেন। এটাই হচ্ছে উন্নত যে দেশগুলো আছে সেখানে বসবাস করার বা ঘুরতে যাওয়ার সুবিধা।
আপনারা হয়তো জানেন, আমি যে কোনো দেশে ভ্রমণে গেলে আমি খাবারের জন্য চুজ করি ম্যাকডোনাল্ডস, বার্গার কিংয়ের মতো চেইন শপ। এবং আমি এখানে বার্গার কিং একটা মজার জিনিস দেখলাম, এখানে নাগেট বার্গার পাওয়া যায়, মানে বার্গারের ভিতর নাগেট। এবং হাঙ্গেরিতে আমি অনেক খাবারের মধ্যেই নাগেট ভিতরে দিয়ে উপরে রুটি দিতে দেখেছি। হয়তোবা এটা তাদের দেশের খুবই প্রচলিত একটি খাবার, যেটা ডেনমার্কে বা অন্যান্য কান্ট্রিতে আমি দেখিনি। এবং সেই সাথে আমি বার্গার কিং, ম্যাকডোনাল্ডস শুধু নয়, আমি খাবার খেয়েছি তাদের কেএফসি। কেএফসি আমার যে শহরে আমি ডেনমার্কে থাকি সেখানে নাই, সুতরাং আমি একটা কেএফসিতে খাবারটা টেস্ট করে নিলাম। ক্লিনিকের গাড়ি দিয়ে আমাকে এয়ারপোর্টের উদ্দেশ্যে পৌঁছে দিল। এয়ারপোর্টে পৌঁছে আনুষ্ঠানিকতা শেষ করে বিমানে উড্ডয়ন করব ডেনমার্কের উদ্দেশ্যে। এই ছিল আমার হাঙ্গেরি ভ্রমণের গল্প। আগামীতে অন্য কোনো দেশে ভ্রমণ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব, সেই কামনায় রইল। ধন্যবাদ সকলকে।